সালাম আলাইকুম। তো এই যে বরিশাল ফিশিং জোনে আপনাদেরকে স্বাগতম। বরিশাল ফিশিং জোনে অ্যাডভার্টাইজিং করতেছি না, এটা আসলে একটা মানুষের শখ থাকে না, মাছ ধরা কিন্তু একটা মানুষের বড় শখ। বড়শিতে যদি মাছ ধরা যায়, চণ্ডীদাসের মতো যদি বড়শি পাওয়া যায়, তাহলে কিন্তু এটা আসলে অনেক ইন্টারেস্টিংই হয়। মানে লোকাল ভাষায় আমরা বলি যে বুরুম খার দিঘি, হ্যাঁ, এটা আসলে বৈরম খার দিঘি, যেটা শুদ্ধ ভাষায় যেটা বলে। তো আবারও বলি যে এই যে বরিশাল যে ফিশিং জোন আছে, বরিশাল ফিশিং জোন, এইটার প্রধান কার্যালয় হচ্ছে আউলিয়াপুর বাকেরগঞ্জ। একদম বাকেরগঞ্জ যে স্ট্যান্ড যেটা আছে, উপজেলা পরিষদের যে পৌরসভার যে স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের খুব কাছেই বারো আউলিয়ার যে দরগা, বারো আউলিয়ার যে দরবার শরীফ, এটার পাশেই হচ্ছে বুরুমখার দিঘি। বুরুমখার দিঘি যদি বরিশাল থেকে আসেন তাহলে হচ্ছে আপনার বাম হাতে বাজবে বাকেরগঞ্জে যাওয়ার আগে, এবং বাকেরগঞ্জ থেকে যদি আসেন তাহলে ডান হাতে বাজবে। তো এখানে যে দিঘিটা আছে সেই দিঘিটা আসলে অনেক সুবিশাল একটা দিঘি আছে এখানে। তো আমি হচ্ছে আপনার এই দিঘির এই পাটটা ধরে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি যে এখানে আপনার মাছ ধরা, যে ফিশিং জোনের যে মাছ ধরার কি ব্যবস্থা আছে এবং এটা কবে নাগাদ আপনাদের এই মাছ ধরার জন্য উন্মুক্ত হবে এবার, সেই জিনিসটা একটু আপনাদেরকে জানাবো। তো যতদূর শুনলাম এখানে হচ্ছে আগামীকালকে, আজকে হচ্ছে আপনার তিন তারিখ, আপনার তিন সেপ্টেম্বর, তো চার সেপ্টেম্বরে হচ্ছে ওনাদের মিটিং আছে। চার সেপ্টেম্বরে মিটিংয়ের পরে ওনারা আসলে তারিখ নির্ধারণ করবে কবে থেকে এই মাছ ধরার প্রতিযোগিতা চালু হবে। সুবিশাল দিঘি, এটার আয়তন মনে হয় কম করে হলো আপনার দশ দশ পনেরো একরের উপরে হবে আয়তন। তো এই আয়তনের এই দিঘিটায় আপনার এই পাশটা যদি আমরা একটু দেখি, এই পাশটায় হচ্ছে আপনার পঁচিশটা সিটের অ্যারেঞ্জমেন্ট আছে। মানে টিকিট কেটে যে মাছ যে ধরে আপনার, হ্যাঁ, টিকিট কেটে যে আপনার মাছ ধরে এখানে আছে পঁচিশটা এই পশ্চিম পাটটায়। এবং আমরা যদি ওই পাটটা দেখি, মানে পূর্ব পাট যেটা, পূর্ব পাড় আছে পঁচিশটা, মোট আপনার আসন সংখ্যা হচ্ছে পঞ্চাশটা। এবং এখানে সর্বনিম্ন যে টিকিট যে হয়, সর্বনিম্ন টিকিট ফি হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। ফরিদ ভাইয়ের সোর্সে, উনি কমিটির একজন লোক, ফরিদ ভাইয়ের সোর্সে যেটা জানতে পারলাম, অতি শীঘ্রই এই মৎস্য শিকারের যে প্রতিযোগিতা ওপেনিং হবে। তো আমরা এবার চেষ্টা করব হক সাহেবের পক্ষ থেকে আপনাদেরকে এই প্রোগ্রামটা আমরা লাইভ দেখাবো এবং আমরা এই যে ড্রোন ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে মানুষ বড়শি দিয়ে মাছ শিকার করে এবং এইটার মধ্যে কি আনন্দ তাদের আছে। দেখা গেছে যে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে টিকিট কেটে হয়তো একটা মাছও সে পেল না, হ্যাঁ, তার প্রতিক্রিয়া কি সেইটাও আপনাদের দেখাবো। এবং পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে টিকিট কেটে যে মনে করেন দুই লক্ষ টাকার মাছ নিয়ে যাবে এখান থেকে, বড় বড় মাছ, রুই কাতল পনেরো কেজি বিশ কেজি ওয়েটের মাছ আছে এখানটায়, তো তার তার মানে প্রতিক্রিয়া কীরকম, তার এক্সাইটেডমেন্টটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। তো দেখা হবে, ওয়েট করেন, আমরা জানিয়ে দেবো যে কবে এই প্রোগ্রামটা হচ্ছে। ফলো দিয়ে যুক্ত থাকুন, আমরা লাইভ দেখাবো আপনাদের। প্রতিযোগিতা শুরু হওয়া পর্যন্ত সবাই যুক্ত থাকুন এবং প্রতিযোগিতা আমরা দেখাবো, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।